হঠাৎ করে তৎপরতা দেখালো কসবার ধর্ষণ কাণ্ডে। এই তৎপরতা আরজিকরের চিকিৎসক ধর্ষণ এবং খুনের কাণ্ডে দেখায়নি এই সরকার। এবং আমি শিওর যে কসবা কাণ্ডে যারা অপরাধী, যারা অভিযুক্ত, তাদের সকলের সাজা হবে। এই জন্যই সাজা হবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কাছে তৃণমূলের ভাবমূর্তি রক্ষা করতে এদেরকে কিন্তু সাজা দেবেই দেবে। আপনি লিখে নেন, এই চার অভিযুক্তের সাজা হতেই হবে। তাই পুলিশের এত তৎপরতা, কারণ বাংলার তৃণমূল পার্টি তারা যে ধর্ষকদের দলে রূপান্তরিত হচ্ছে, তাদের দলের লোকেরা যে ধর্ষণ করছে অবলীলাক্রমে, তা বাংলার মানুষের কাছে তৃণমূল সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে। সেখান থেকে বাঁচতে, মুখ লুকাতে, লজ্জা ঢাকতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই চার্জশিট পেশের তৎপরতা, এবং দেখবেন সাজারও তৎপরতা হবে, সাজা এদের হবেই হবে। কিন্তু আরজি করে সাজা হবে না, আরজি করে তদন্ত হবে না, আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। এটাই তৃণমূলের দ্বিচারিতা। প্রশ্ন এটা ফালতু কোথায় কাকে।